আগামীতে হাইব্রিড ইনভার্টার যেটা, এর মার্কেটটা আগামীতে বিশাল মার্কেট তৈরি হচ্ছে, যেটা অনগ্রিড এখন যেভাবে তৈরি হয়েছে, গ্রামগঞ্জে হাইব্রিডটা ঠিক ওইভাবেই ডেভেলপ হচ্ছে। যে কারণে সময়ের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম যে কোন ইনভার্টারটা, অ্যাকচুয়ালি আমি একটা প্রোডাক্ট বিক্রি করব, সেই প্রোডাক্টের তো কোয়ালিটিতে এনশিওর করতে হবে আগে, তারপরে আমাকে মার্কেটে সেটা লঞ্চ করতে হবে, মার্কেটে মার্কেটে বড় আকারে ডেলিভারি করতে হবে। তো যে কারণে এই হাইব্রিড ইনভার্টারটা লাস্ট এক বছর যাবৎ পরীক্ষামূলকভাবে মার্কেটে কিছু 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 চলছে। আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা যা দিয়েছি আমরা অত্যন্ত ভালো ফিডব্যাক পেয়েছি। যে কারণে আমি আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা off grid hybrid hybrid inverter S M G যেটা, এটা এই ইনভার্টারটা আপনারা হাতে পাবেন। সেটা টু পয়েন্ট ফাইভ কিলোওয়াট থেকে এগারো কিলোওয়াট পর্যন্ত স্টক আসতেছে। আমি এটার অনেক বড় চালানের অর্ডার করেছি, এটা আশা করি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে আমরা হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। ঠিক একইভাবে একইভাবে গ্রোয়াট ইনভার্টারও আমরা বড় আকারে অর্ডার করেছি, যেটা আমাদের হাতে অলরেডি কিছু চলে এসেছে, যেটা আমরা আপনাদেরকে এখন দিতে পারবো এবং আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি আমাদের হাতে বড় চালান এসে পৌঁছে যাবে, তখন আপনাদের প্রোডাক্ট রেঞ্জটা বড় হবে ইনশাআল্লাহ। ইন the mean time আরও একটা প্রোডাক্ট আছে যেটা আপনাদের এখনও জানা নাই, আমরা ওয়েট করতেছিলাম এই প্রোগ্রামটার ভিতরে আপনাদেরকে জানিয়ে দেব। সেটা হলো solar street light. Solar street light নিয়েও অ্যাকচুয়ালি আমরা বহুদিন ধরে কাজ করতেছিলাম। অ্যাকচুয়ালি কোয়ালিটি এনশিওর না করার জন্য আমি অনেক সময় প্রোডাক্ট মার্কেটে দিতে একটু দেরি হয়, যতক্ষণ পর্যন্ত না কোয়ালিটি এনশিওর করা যাবে ততক্ষণ পর্যন্ত মার্কেটে দেওয়াটা সমীচীন হবে না। যে কারণে স্ট্রিট লাইট এখন আমাদের অলরেডি আমাদের ওয়্যার হাউসে এক কন্টেনার চলে এসেছে এবং আরও পাইপলাইনে আছে, যে প্রোডাক্ট আপনারা এখন কন্টিনিউয়াস আমাদের কাছে স্টকে পাবেন। আমাদের এর সাথে সাথে আরও কিছু প্রোডাক্ট আমাদের সিস্টেমে যোগ হয়েছে, আপনারা জানেন কি না, সেটা হলো ইউপিএস। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে হসপিটাল, ডায়াগনস্টিক সেন্টার, টেলিকমিউনিকেশনের যে দোকান, প্রত্যেকটা জায়গায় প্রচুর ইউপিএস লাগে। এটা আপনাদের জানা আছে কিনা আমি জানি না। স্পেশালি ডায়াগনস্টিক সেন্টার, হসপিটাল, এখানে প্রচুর ইউপিএস লাগে, অফিসগুলোতে ইউপিএস লাগে। আমরা চায়নার আর একটা বড় ব্র্যান্ড কে স্টার, সেই কে স্টারের ইউপিএস এখন আমাদের স্টকে আছে, এটা আপনাদের জানা থাকলো। এই ইউপিএস এর মার্কেটিংটা আপনারা এই সাথে সাথে করতে পারেন, তাতে প্রোডাক্টের বাস্কেটটা বাড়লো। আমি আপনাদের জানার জন্য বলছি, অ্যাকচুয়ালি ডিজেল জেনারেটর আমাদের একটা কোর বিজনেস, একেবারে শুরু থেকে আছে। তা সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট প্রত্যেক ভাই যদি পাঁচটা করে জেনারেটর বিক্রি করে, বছরে যদি পাঁচটা করে জেনারেটর বিক্রি করে, তাহলে পাঁচ ছয় তিরিশ, মোর দেন থ্রি হান্ড্রেড পিসের জেনারেটর বিক্রি হওয়ার কথা। যদি চৌষট্টিটা ডিস্ট্রিক্টের প্রত্যেকেই যদি পাঁচটা করে ডিজেল জেনারেটর বিক্রি করে, তাহলে তিনশো পিসের উপরে ডিজেল জেনারেটর বিক্রি হওয়ার কথা। তো অ্যাকচুয়ালি এই ডিজেল জেনারেটর আইটেমটা অনেকেরই জানা নাই বা জানার চেষ্টাও করে নাই। অ্যাকচুয়ালি আপনাদের বিজনেস বাড়াইতে হলে আপনাদের আইটেম, বাস্কেট, আপনাদের দক্ষতা, এগুলো বাড়াতে হবে সাথে সাথে। তো ডিজেল জেনারেটর আমি আশা করব আমাদের প্রত্যেক ডিস্ট্রিক্টের ভাইরা, প্রত্যেক পরিবার আগামীতে এই ডিজেল জেনারেটর বিক্রি করার জন্য আপনারা চেষ্টা করবেন। টেকনিক্যাল হেল্পের জন্য আমি এবং আমার টিম টোয়েন্টি ফোর আওয়ার প্রস্তুত, একেবারে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য আমরা আপনাদের জন্য প্রস্তুত। আপনাদের জানার জন্য বলছি যে আমাদের জেনেটিকের পাশাপাশি, জেনেটিকের জেনেটিক সোলারের পাশাপাশি আরও একটা স্মার্ট ব্র্যান্ড, যেটা genetic platinum solar, genetic platinum, এইটা এই এই মডেলটা আগামীতে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি আপনাদের হাতে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অফগ্রিড ইনভার্টারের সাথে সম্পৃক্ত, অফগ্রিড ইনভার্টারের সাথে সম্পৃক্ত, সি এন্ড I এর সাথে সম্পৃক্ত lithium battery, lithium battery February মাসের মাঝামাঝি আমাদের স্টকে চলে আসবে ইনশাআল্লাহ। এই লিথিয়াম ব্যাটারি আপনারা এখন থেকেই মাথায় রাখতে পারেন যে আমাদের কাছে ইনশাআল্লাহ এই লিথিয়াম ব্যাটারিটাও চলে আসতেছে, আপনাদের বিজনেস আশা করি বাড়বে ইনশাআল্লাহ। তো নতুন প্রোডাক্ট হিসেবে আমরা আগে শুধু সোলার